ছোট্ট সংসার দিলীপবাবু আর কবিতার। একমাত্র ছেলে বিশ্বদীপ কাজের সূত্রে বিদেশে, ওখানেই তার সংসার। কসবার এই ফ্ল্যাটে দুই বুড়ো বুড়ি থাকার মধ্যে আছে রাত দিনের কাজের লোক শিখা। এই ক্ষুদ্র সংসারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ওকেই করতে হয়। শিখা আছে এখানে প্রায় পাঁচ বছর। ওর বয়সও হতে চলল পঞ্চাশ। তবু দুই বৃদ্ধ বৃদ্ধার মুখের দিকে তাকিয়ে ছেড়ে চলে যেতে পারে না। দিলীপ বাবুর হার্টের ব্যামো আর কবিতার সুগারের। দুই রোগী নিয়ে সকাল থেকেই ব্যস্ত থাকতে হয় শিখাকে। এক একজনের এক এক রকমের পছন্দের খাবার। একমাত্র চা, এটাতেই স্বামী স্ত্রীর মিল। অবশ্য শিখাকেও ওরা নিজের মতো মনে করে, তাই শিখাও এখানে পড়ে আছে। দিলীপবাবু এই আগস্টে আশিতে পড়বে আর গিন্নি সেপ্টেম্বরে পঁচাত্তর। সকাল ছটায় দরজায় ধাক্কা দিয়ে ঘুম ভাঙাতে হয় শিখাকে, হাতে লিকার চা নিয়ে। চা খেয়েই গিন্নি আগে বাথরুম যাবে, তারপর চান্স কর্তার। কিছু বললেই কবিতা খ্যান খ্যান করে উঠবে। লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট বলে তো গলা ফাটাও, আর এখন কর্তা গজগজ করতে থাকে। এই ফ্ল্যাটটার এই একটাই অসুবিধে, বাথরুম একটা। জেনে শুনেই কিনেছিলেন, তখন কতই বায়। ছেলের পড়াশুনো চালাতে গিয়েই হিমশিম। এর ওপর আছে লোক লৌকিকতা, রোগ অসুখ। গিন্নি বাথরুমে ঢোকা মানে পাক্কা আধ ঘন্টা। নাও বেগ চেপে বসে থাকো। এরপর শুরু হবে কবিতার পুজো পাঠ, সেও এক ঘন্টা। তেত্রিশ কোটি দেবতা, ঠাকুর ঘর তো নেই, ডাইনিং টেবিলের একপাশে একটা কাঠের সিংহাসন পেতে পুজো করা, সেই নিয়েও শুনতে হয় দিলীপ বাবুকে। এখন গা সওয়া হয়ে গেছে, তবে তিনিও মাঝে মাঝে কুটুর কুটুর করেন। গিন্নির মেজাজ আরো সপ্তমে চড়ে। তবে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা এই এক ঘন্টা যুদ্ধবিরতি, কেননা ওই সময় ছেলের ফোন আসার টাইম বিদেশ থেকে। যদিও রোজ নয়, তবু অপেক্ষায় থাকতে হয়।
এক বছর আগেও দুজনে গাড়ি ভাড়া করে মাঝে মাঝে বেলুড় মঠ, কালীঘাট, দক্ষিণেশ্বর যেত, কিন্তু এখন ভয় লাগে যদি রাস্তায় কারো কিছু হয়। এই এক বছরে রোগ দুজনকেই বেশ কাবু করে ফেলেছে। আর টিভিতে নানা রকম দুর্ঘটনা, মারামারির খবর দেখেও মনের জোরটা কমে গেছে। তাই বাড়ির এই ছোট্ট পরিসরে মনটাও বোধ হয় সংকীর্ণ হয়ে গেছে। না হলে একটুতে খিটিমিটি লাগছে কেন? দুজনেই দুজনকে ভালোভাবে চেনে, তাদের কি আজকের পরিচয়? একই ছাদের নিচে জীবনের পঞ্চাশ বছর পার করল তারা। কত ছবি, কত মুহূর্ত, কত কষ্ট, দুঃখ, আনন্দ তারা একসাথে মোকাবিলা করেছে, হাতে হাত রেখে লড়াই করেছে। আজ এই শেষ সময় এসে কি হবে আর হিসেব করে? কি পাইনি, কি পাওয়া উচিত ছিল, জীবনে কতখানি ঠকলাম, কি হারালাম। চুল চেরা হিসেবে কি সবকিছু ফিরে আসবে? বাড়বে শুধু মনের কষ্ট। কিন্তু আমরা ভুলে যাই, অযথা কথা কাটাকাটি করে অসুস্থ শরীরকে আরো দুর্বল করি। এই যেমন এরা করে চলেছে। শিখা কাজের মেয়ে, তার কি সাজে ওদের কথায় নাক গলানো? সেদিন সামান্য ব্যাপার নিয়ে শুরু হয়ে গেল ঝগড়া। ভুলে গেল ওরা ওদের বয়স, রোগ, অসুখের কথা। রাতে দরজা বন্ধ করে শুয়ে পড়েছিল ওরা। প্রথম কথাটা তুলল দিলীপবাবু। আচ্ছা, ছেলে ফোন করলেই তুমি তোমার অসুখের কথা রোজ বলো কেন বলো তো? এক ঘেয়ে ফাটা রেকর্ড কারো শুনতে ভালো লাগে? কি, আমি ফাটা রেকর্ড বাজাই? আসলে ছেলে আমার সঙ্গে বেশি কথা বলে, তাই তোমার গায়ের জ্বালা। দেখেছ তোমার এই স্বভাব, কি কথার কি জবাব। কবিতা জোরে বলে, আমার অসুখে কোনোদিন তুমি কিছু মাথা ঘামিয়েছ? কোনোদিন জিজ্ঞেস করেছ তুমি কেমন আছো? আবার অন্য কেউ জিজ্ঞেস করলেও গায়ের জ্বালা। দিলীপবাবু বুঝতে পারছে নিজে উত্তেজিত হয়ে পড়ছে, রাগ তাকে ভুলিয়ে দিচ্ছে তার হার্টের অসুখের কথা। তোমার অসুখ হলে পাড়ার লোক এসে দেখত, আমি তোমার জন্য কোনোদিন কিছু করিনি। হাঁপাচ্ছে রীতিমতো। কবিতাও ভুলে যাচ্ছে তার হাই সুগারের কথা। টেনশনে যে সেটা আরো বেড়ে যায় কে এই মুহূর্তে বোঝাবে? রাত্রিবেলা গলা তুলে ঝগড়া করো না তো, তোমাদের এই পুরুষ জাতটাকে ভালো করে চেনা আছে।
কবিতা মুখ ঝামটা দিয়ে ওঠে, দেখব দেখব, যখন আমি থাকবো না কার সঙ্গে ঝগড়া করো, আর তোমার ওই জ্ঞান আর দুঃখের কাহিনী কে শোনে। কর্তার গলা আরো চড়েছে, কেউ রণে ভঙ্গ দেবার মুডে নেই। কবিতা বলে, জেনে রাখবে, রাজা বিনা রাজ্য আটকায় না। দিলীপবাবু আর পারল না, বুকের বাঁ দিকটা খামচে ধরল, চোখ মুখ লাল হয়ে উঠেছে। কবিতার চোখ পড়ল, রাগটা কমতে শুরু করল। লোকটা অভিনয় যে করছে না সেটা বুঝতে অসুবিধা হলো না। পা টেনে টেনে খাট থেকে নেমে ওষুধের বড়িটা এনে দিল। বড়িটা কাপা হাতে মুখে জল ফেলে খেল দিলীপবাবু। কবিতারও ওই চেঁচামেচি করে মাথাটা কি রকম ঘুরছে। স্বামী স্ত্রী দুজনেই আর কথা না বলে শুয়ে পড়ল। যখন মুখের কথা শেষ হয়ে যায় তখন শুরু হয়ে যায় মনের কথা। মনের মধ্যে শুরু হয়ে যায় কথার চাষ। দুজনেই চোখ বুজে তাই করে চলল। তারপর এক সময় নিদ্রা দেবী সদয় হয়ে ওদের চোখে ঘুম উপহার দিল। বার্ধক্যে যা অতি দুর্লভ বস্তু। যথারীতি সকালে ঘুম ভাঙল কবিতার। পাশ ফিরে দেখে স্বামীও চেয়ে শুয়ে আছে। শুয়ে শুয়েই কবিতা বলল, শরীর কেমন? কাল রাতে ভয় ধরিয়ে দিয়েছিলে। দিলীপ বাবুর মুখের গোড়ায় চলে এসেছিল কথাটা। কেন? রাজা বিনা রাজ্য আটকায় না। তারপর ভাবলেন, থাক, আবার না হলে শুরু হবে, দিনটাই মাটি। তাছাড়া আজকে শরীরটাও চাঙ্গা লাগছে, শরীরের সঙ্গে মনের একটা যোগ আছে, তাই মনটাও খুশি খুশি। উল্টে প্রশ্ন করল, ভালো আছি কবিতা, তোমারও তো রাত্রে মাথা ঘুরছিল, এখন কেমন আছো? স্বামীর মুখে অনেকদিন পর নিজের নামটা শুনে ভালো লাগলো। নিজের নামটা অনেকদিন কারো মুখে শোনা হয়নি। এই বয়সে কে ডাকবে তার বাপ মার দেওয়া নামে? স্বামীর দিকে তাকালো। স্বামীর বুকে তার ফর্সা শিরা ওঠা হাতটা রাখল। এতদিন বাদে এই নামটা মনে পড়ল।
কবিতার গলায় চল্লিশ বছর আগেকার অভিমান ঝরে পড়ল। দিলীপবাবু অবাক বিস্ময়ে বউয়ের মুখের দিকে তাকালো। ঠিক যেন পঞ্চাশ বছর আগেকার কবিতা, সেই ফর্সা মুখ, বড় বড় টানা চোখ, গোলাপি ঠোঁট। ভুল দেখছে নাকি? ভালো করে দেখার জন্য হাত দিয়ে মুখটা অল্প তুলে তুলে ধরল। স্বামী স্ত্রীর এই নাম ধরে ডাকা আগেকার দিনে ভাবাই যেত না, তবু আড়ালে আবডালে কখনো সখনো দিলীপ ডাকত, লজ্জায় মরে যেত কবিতা। আর স্ত্রী স্বামীর নাম ধরে ডাকা বিরাট পাপ হয়ে যেত। এখন তবু মানুষের মধ্যে মানসিকতা বদলেছে, এটা ভালো লক্ষণ। ঠিক বলেছ কবিতা, অনেক দিন বাদে ডাকলাম। কেন জানি না আজ সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ছে। কত কি ভুল করে এসেছি, সব শখ আহ্লাদ গোপন রেখে দুজনে শুধু সংসারের দিকে তাকিয়েছি। আজ তাকিয়ে দেখছি সময় জিনিসটাই এই ফাঁকে আমাদের ফাঁকি দিয়ে চলে গেছে। এখন আফসোস করা ছাড়া আর কিছুই নেই। এই আফসোস থেকেই আসে রাগ। একে অপরকে দোষ দিয়ে ভোলার চেষ্টা করি। দিলীপের মুখে নরম হাতটা চাপা দিল কবিতা। এক টানা কথা বলছো তুমি, জানো না তোমার রোগের কথা? আমি মুখে যাই বলি, ভাবো তো এই বয়সে তুমি ছাড়া আমার পাশে কে আছে? তোমার কিছু হলে আমি কি করব? ওর গলায় একটা কান্নার আভাস। একেবারে আমার মনের কথা বলেছ তুমি। গাঢ় কণ্ঠ দিলীপের। একই কথা আমিও ভাবি। আগে যদি তোমার কিছু হয়ে যায় কে আমাকে দেখবে? দিলীপের গলাটাও কান্নায় বুজে আসছে। একেই কি বলে প্রেম, ভালোবাসা, যা কখনো মরে না। সুযোগ পেলেই মনের গোপন স্থান থেকে বেরিয়ে আসে।
কবিতা বলে, এখন মনে হয় ওই সহমরণই ভালো ছিল। দুজনে যদি একসঙ্গে যেতে পারতাম খুব ভালো হতো। দিলীপ ওর কথায় সায় দেয়। এবার কবিতা বাস্তবে ফিরে আসে। ঘড়ির দিকে তাকিয়ে বলে ওঠে, ইস কি কাণ্ড দেখেছ, কথা বলতে বলতে কখন সাড়ে ছটা বেজে গেছে। কিন্তু শিখাও তো চা নিয়ে ডাকলো না। ভালোই হয়েছে ডাকেনি, তবু দুটো প্রাণের কথা বলা গেল, মনটা একটু হালকা হলো। দিলীপের স্বতঃস্ফূর্ত গলা। এই সময় দরজায় আঘাত পড়ল। কিন্তু এত জোরে দরজা ধাক্কাচ্ছে কেন শিখা? দরজা ভেঙে ঢুক ঘরে ঢুকবে নাকি? একটু বাদেই ওই কথাই সত্যি হলো। দরজা ভেঙে পাড়ার লোকের সঙ্গে পুলিশও ঢুকল। সবাই করুণ চোখে দেখল দুই বৃদ্ধ বৃদ্ধা মরে কাঠ হয়ে পড়ে আছে বিছানায়। ডাক্তার এসে জানালো অনেকক্ষণ আগেই হার্ট ফেল করেছে দুজনে। কলমে শঙ্কর চ্যাটার্জী, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন সুন্দর সুন্দর নতুন নতুন গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।